প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বেগম কামরুননেছা ডিগ্রী কলেজের সামনে। আমি আসলে এই কলেজের ভিতরে প্রবেশ করব, একটু ঘুরে দেখার চেষ্টা করব যে এই কলেজের ভিতরে কি কি রয়েছে।
লালমনিরহাট মোগলহাট সড়কের পাশে মোগলহাট ইউনিয়নের দুড়াকুটি বাজারের সন্নিকটে এই কলেজটি অবস্থিত। চিরছায়া সবুজে ঘেরা সুশোভিত শান্ত ও নিরিবিলি পরিবেশে অত্র এলাকার বিদ্যানুরাগী ব্যক্তিবর্গের নিরলস পরিশ্রমে মরহুম মেজর কামরুল হাসান আজাদ সাহেব তার মায়ের নামে প্রায় চার একর জমির উপর উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বর মাসে অত্র কলেজটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্ন হতে কলেজ পরিচালনা কমিটির সুদক্ষ পরিচালনায় শিক্ষকগণের অক্লান্ত পরিশ্রমে ও আন্তরিকতায় ছাত্রছাত্রীরা মানসম্পন্ন শিক্ষা লাভ করে আসছে।
তো আছি বেগম কামরুননেছা ডিগ্রী কলেজ প্রাঙ্গণে। এখানে এসে এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ইনি আমার ভিডিও নিয়মিত দেখে। তো যাই হোক, উনি এই কলেজেরই স্টুডেন্ট। ভাই, আপনি কিসে পড়েন এই কলেজে?
আমি ডিগ্রি ফাইনাল ইয়ারে পড়তেছি।
এখানে কি শুধু ডিগ্রির সাবজেক্টগুলো পড়ানো হয় নাকি ইন্টারমিডিয়েট আছে?
হ্যাঁ, ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি দুটাই আছে।
আচ্ছা আচ্ছা, অনার্স কি আছে এখানে?
বিএ, বিএসএস। হ্যাঁ, না, অনার্স নাই। পড়াশোনার মান ভালো। এবার কলেজ শাখায় আমাদের এই জায়গায় আপনার বর্ডার গার্ড এবং ফাগলের চেয়ে এ প্লাস বেশি আছে আমাদের এই জায়গায়, এবং পাশের হার অনেক ভালো।
যাই হোক প্রিয় দর্শক, যেটি দারুণ তথ্য জানলাম সেটি হলো যে এই কলেজটি শহরের দুটি কলেজ আছে, যেমন Border Guard public school and college, সেই সাথে ফাকল অর্থাৎ পুলিশ লাইনের যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে তার চেয়েও ভালো রেজাল্ট করেছে এই বেগম কামরুননেছা ডিগ্রী কলেজের যে এইচএসসির শিক্ষার্থীরা।
ফাগল এবার এইচএসসি।
এটি মূলত দুরাকুটি বাজার যেতেই তার আগেই পড়বে এত সুন্দর একটি কলেজ প্রাঙ্গণ। আপনারা যখন লালমনিরহাট শহর থেকে দুরাকুটি বাজার কিংবা মোগলহাটের দিকে যাবেন তখনই চোখে পড়বে। আমি আসলে এর আগে বহুবার এর সামন দিয়ে গিয়েছি, কখনো এই কলেজ প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করিনি। এর আগে আমার মাথায় এসেছিল যে এই কলেজটি খুব সম্ভবত মেয়েদের জন্য হবে, কিন্তু আমি যে তথ্য পেলাম না, এখানে ছেলে মেয়ে সবাই পড়াশোনা করে। শুরুতেই আপনারা যখন গেট দিয়ে প্রবেশ করবেন, হাতের বাম পাশে রয়েছে চারতলা একটি বিল্ডিং ভবন এবং তার পাশে আরও কিছু ভবন রয়েছে। অত্যন্ত ছায়াযুক্ত সুশীতল একটি ক্যাম্পাস, যা দেখতে ভালোই লাগতেছে। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন কলেজ প্রাঙ্গণ, বিভিন্ন ভার্সিটিতে গিয়েছি, তবে ছোট পরিসরে হলেও অনেক গোছানো একটি কলেজ ক্যাম্পাস। এই কলেজের এক পাশে রয়েছে একাডেমিক ভবন, আরেক পাশে রয়েছে প্রশাসনিক ভবন, সেই সাথে তার পাশে রয়েছে শিক্ষক মিলনায়তন, গ্রন্থাগার, ছাত্রীদের কমন রুম, এছাড়াও অন্যান্য ক্লাসরুম রয়েছে। এবং এই কলেজ প্রাঙ্গণের সামনে অনেকগুলো বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, যা এই কলেজ ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের সুন্দর ছায়া দেয় এবং শীতল রাখে। যাই হোক, ঘুরে ঘুরে দেখলাম বেগম কামরুননেছা ডিগ্রী কলেজ। এখন আমি এই কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।